ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হিসেবে শান্তর ভিশনটা আসলে কোন জায়গায়? শান্ত কোথায় দেখতে চায় বাংলাদেশ টিমকে after three to four years? সেই সঙ্গে কর্পোরেট সেক্টরে আসলে শান্ত নিজেকে কই দেখতে চায়?
ক্রিকেট তো অ্যাচিভ করার অনেক কিছু বাকি। বাংলাদেশ টিম যদি চিন্তা করি যে আমরা কখনোই তো একটা বড় কোনো আসরে ট্রফি জিতি নাই, এটা শুধু আমার না, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারের ড্রিম। আমারও সেম ওই ইচ্ছাটা যে আমরা তিন চার বছরের মধ্যে কিভাবে একটা ট্রফি দেশে আনতে পারি, যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো। বাট এটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ার ওইভাবে কাজ করে, সো ওইটা একটা ড্রিম, সব থেকে বড় ড্রিম। আর কর্পোরেট লাইফে যেটা বললেন, এখন এই অ্যান্সারটা দেওয়া খুব ডিফিকাল্ট হবে আমার জন্য, বাট আমি যেটা বললাম যে আমি যখন ক্রিকেট খেলি বা যখন চিন্তা করি তখন চিন্তা করি যে কীভাবে আমি নিজেকে সব থেকে ভালো জায়গায় নিয়ে যেতে পারি। সো এই লাইফটাতেও আমার ওই টেন্ডেন্সিটাই আছে যে আমি এই জায়গায় কত বেশি, কত ভালো জায়গায় যেতে পারি, কত উপরে যেতে পারি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এবার আশা মানে প্রতি বছর আমি দেখি ওয়ার্ল্ড কাপের আগে এগুলো নিয়ে অনেক কথা হয়, এক্সপেকটেশন, এটা করব সেটা করব, অনেক কথাবার্তা হয়। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে এই এক্সপেকটেশনটা খুব একটা করার দরকার নেই, এক্সপেকটেশনটা মনের ভিতরেই থাক সবার। আপনিও জানেন বাংলাদেশ টিম কি চায়, আমরা প্লেয়াররাও জানি যে আমরা আমরা টিমটা কত দূর নিয়ে যেতে চাই। সবাই চায় যে আমরা অনেক বড় কিছু করি, বাট এটা নিয়ে যখন খুব বেশি বেশি মাতামাতি হয়, এই জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগে না, কারণ আসলে দরকার নেই। রেজাল্ট যখন হবে তখন অটোমেটিক বোঝা যাবে। সো আমি একটা জিনিস বলতে পারি যে এই যেই টিমটা খেলবে এরা হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট দিবে প্রত্যেকটা ম্যাচে জেতার জন্য। সো এই এই এটা আমি এই সিওরিটিটা আমি দিতে পারি এবং প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবে। সো আশা, অনেক বেশি আশা নিয়ে যাচ্ছি। প্রতি বছর আমরা অনেক প্রত্যেকটা ম্যাচ যখন আমরা খেলি তখন অনেক আশা নিয়েই খেলি এবং আমরা যেটা পারি ওই জিনিসটা করারই চেষ্টা করি। সো প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য খেলবো, বাট আগে থেকেই অনেক আশা করতেছি, এবার একটু বেশি এক্সপেক্ট করতেছি। এই বিষয়গুলো নিয়ে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যেন মাতামাতি না করি।